ভিউয়ার্স, খুব সুন্দর শাড়ি নিয়ে আসলাম আজকে, কাতানের উপরে থাকবে, সুন্দর সুন্দর কিছু কালার থাকবে, অনেক সুন্দর শাড়িগুলো থাকছে আজকে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনারা আপনাদের শাড়িগুলো দেখে নিতে পারবেন। চমৎকার চমৎকার কিছু কালার ডিজাইন আছে, সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে শাড়িগুলো দেখে নেবেন। শুরুতে বেগুনি কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িটা, অনেক অনেক সুন্দর, কাজগুলো একদম ব্যতিক্রম, আনকমন কিছু নিতে হলে কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। চমৎকার শাড়িটা, আর কালারটা এক দেখাতে ভালো লাগবে, বেগুনি কালার উপরে থাকছে। দেখেন তো কালার কম্বিনেশনটা কত সুন্দর। এইসব শাড়ি দেখলে এমনিতে মন ভালো হয়ে যায়, আর এগুলো যদি পরলে কত ভালো লাগবে আপনি নিজেকে নিজে চিনতে পারেন। অনেক সুন্দর শাড়িটি থাকছে, চমৎকার শাড়িটা থাকবে। দেখেন অল ওভার ডিজাইনটা কাজ করা থাকবে কলকা কলকা দিয়ে, একদম আনকমন থাকবে শাড়িটা। সুন্দর চারটা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। শাড়ির ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। এই যেটা শাড়ির ব্লাউজটা থাকবে, এগুলো সম্পূর্ণ ছোট ছোট করে কাজ করা আছে আর পাড় দেওয়া আছে। এই পাড়টা আপনি হাতে পিঠে লাগিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িটা, দেখেন কালারটা আবারও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর, কত সুন্দর, মানে এক দেখায় ভালো লাগবে তেমন কিছু শাড়ি আছে। এই একটা শাড়ি আপনি নিতে পারেন, চার হাজার দুইশো টাকা দাম থাকবে। সুন্দর সুন্দর কিছু কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন কলকার ডিজাইনটা কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, আর কালারটা অনেক সুন্দর, বেগুনি কালার। কলকাগুলো কত সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো যে কোনো পার্টি অকেশনে পরতে পারেন আপনারা, বিয়ের পার্টি বলেন বা যে কোনো পুজোতে, যে কোনো উৎসবে আপনারা এই শাড়িগুলো পরে যেতে পারবেন। সুন্দর সুন্দর কালার আছে, বাকি কালারগুলো আপনাদেরকে ভাঁজে দেখিয়ে দিচ্ছি। আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা কত সুন্দর, অনেক সুন্দর। দেখেন কালারটা, যদি ভালো লাগে এই শাড়িটিও নিতে পারবেন। দাম থাকবে চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরেকটা দেখাচ্ছি হলুদ কালার, লাল পাড়, দেখেন কত সুন্দর। এটা যদি যে কোনো অকেশনে পরা যাবে, শুধু যে হলুদে পরতে হবে হলুদ কালার তা না, কিন্তু এগুলো যে কোনো উৎসবে যে কোনো অকেশনে আপনারা এই শাড়িগুলো পরে যেতে পারবেন। সুন্দর কালারগুলো, আর ডিজাইনটা তো এক দেখায় ভালো লাগবে। নতুন শাড়ি যদি নিতে চান এই শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখাচ্ছি ফিউজা রঙের উপরে থাকছে, ম্যাজেন্টা কালারের জাম কালারের পাড় থাকবে, অনেক সুন্দর কন্ট্রাস্টটা। পছন্দের শাড়িগুলো নিতে কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু বাংলা আপনারা যেখানে যে কোনো সময় চলে আসতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়িরই দাম থাকবে চার হাজার দুশো টাকা করে। এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।